আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। বন্দীদের সঙ্গে কেমন আচরণ করা হবে এক্ষেত্রে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা ছিল, একজন অপরাধীকে কারাগারে বন্দী রাখা হবে কষ্ট দেওয়ার জন্য নয়, বরং তাকে সঠিক পথ বলে দেয়া, গন্তব্য দেখানোর জন্যই হবে আমাদের বন্দীদের সঙ্গে আমাদের সুন্দর আচরণ। তার জীবন যে অন্ধকারে ছেয়ে গেছে সে অন্ধকার দূরীভূত করে আলোর রশ্মি জ্বালিয়ে দেওয়ার জন্যই রয়েছে কারাগার। যারা বন্দীদের তত্ত্বাবধানে থাকবে তাদের আচরণ, উচ্চারণ, চলাফেরা সব কিছু দেখেই মুগ্ধ হয়ে সে অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসবে ইনশাআল্লাহ। কিন্তু যদি বন্দীদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় তাহলে সে তো বন্দি অন্ধকারের দিকে আরও বেশি ঝুঁকে পড়বে, ছুটে ছুটে যাবে। আর এসব বিষয়কে সামনে রেখে আমাদের এবারের আয়োজন বন্দীদের সাথে ইসলামের বন্দীদের সাথে আচরণে ইসলাম, অর্থাৎ ইসলাম বন্দীদের সঙ্গে কেমন আচরণ করতে বলে সেই বিষয়ে আমরা আজকে জানবো আমাদের প্রিয় একজন স্কলারের কাছ থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন in the name of Allah with B R B Cables অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি নিজাম বিন মুহিব। অনুষ্ঠানটি টিভি সেটের পাশাপাশি যমুনা টেলিভিশনের ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। দর্শক, আপনারাও যোগ দিতে পারেন আমাদের সাথে অনুষ্ঠানে। সরাসরি ফোন করতে ডায়াল করুন শূন্য দুই নয় আট দুই চার শূন্য পাঁচ দুই নম্বরে। অতিথি হিসাবে আজ আমাদের সাথে যুক্ত হবেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ। নিশ্চয়ই আমাদের প্রিয় স্কলারকে আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাব। প্রিয় দর্শক, আমরা আমাদের যখন কোনো শত্রু তৈরি হয় সেই শত্রুর সাথেও আমরা যেন সীমা লঙ্ঘন না করি, ইসলাম কিন্তু আমাদেরকে এটাই শিখিয়েছে। সেই শত্রু যেই কোনো সময় আমার ভালো আচরণের দ্বারা, আমার ভালো আচরণে মুগ্ধ হয়ে তিনি ফিরে আসতে পারেন আবার আলোর দিকে এবং হতে পারেন আমার প্রিয় বন্ধু। সেই জন্য আমরা কোনো শত্রুকে এমন কষ্ট দেব না যেন সে আর কখনো আমার বন্ধু হতে না চায়, এইরকম কোনো আচরণ তাকে উপহার দেব না। বরঞ্চ আমাদের প্রত্যেকের জীবনে চলার পথে সেটা কলিগ হতে পারে, সেটা কাছের বন্ধুবান্ধব হতে পারে, এমনকি শিক্ষক হতে পারে, ছাত্র হতে পারে, কেউ কোনো না কোনোভাবে আমার হয়তো শত্রুতে রূপান্তর রূপান্তরিত হয়েছেন, কিন্তু তার সাথে আমি আচরণ করার ক্ষেত্রে তার শ্রদ্ধাবোধ, তার সম্মান, মর্যাদা সব কিছু অক্ষুণ্ণ রেখেই কিন্তু তার সাথে আচরণ করব। পাশাপাশি কারাগারে যাদেরকে আমরা আটক করি, বিশেষ করে যে কোনো অপরাধের কারণে যখন আমরা কাউকে আটক করি, গ্রেফতার করি, তার উপরে যেন কোনোভাবেই বিন্দু পরিমাণ কোনো জুলুম না হয়। কারণ আমরা চেষ্টা করব যে সেই মানুষটাকে তার পর্যাপ্ত সম্মান দিয়ে তার স্ট্যাটাস অনুযায়ী তার সাথে আচরণ করবার জন্য। আর এ বিষয়ে কথা বলবার জন্যেই আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের প্রিয় স্কলার শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আপনাকে যমুনা টেলিভিশনের এই জীবন ঘনিষ্ঠ আয়োজনে স্বাগত জানাচ্ছি। শুরুতেই আপনার কাছে আমরা জানতে চাই, আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে কারণে অকারণে আমাদের শত্রু তৈরি হয়, সেই শত্রুদের সাথেও আমাদের কেমন ব্যবহার করতে হবে সেটাও কি ইসলামে বলে দেয়া আছে?
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে। অবশ্যই Islam complete code of life, যার কারণে শত্রুর সাথে শত্রুতা করতে গিয়েও কোন কোন প্রিন্সিপাল মেনটেন করে আমাদেরকে চলতে হবে, ইসলাম সে বিষয়ে আমাদেরকে সুস্পষ্ট নীতিমালা দিয়েছে। আহ কোরআনে কারিমে আমরা দেখি আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। যার অর্থ হলো, কারোর সাথে যদি কোনো মানুষের সাথে, কোনো সম্প্রদায়ের সাথে তোমাদের যদি শত্রুতার সম্পর্ক তৈরি হয়ে যায়, আপনি যেমনটি বলছিলেন যে কোনো কারণে পৃথিবীতে চলতি পথে কেউ শত্রুর ভূমিকায় চলে গেল, তারপরেও তার প্রতি তোমার আচরণ করতে গিয়ে যেন কখনো তোমার জুলুম না হয়। অর্থাৎ শত্রু, অতএব তার ব্যাপারে মিথ্যাচার, তাকে তার সাথে প্রতারণা করা, তার সাথে যা খুশি তা আচরণ করা, এটা তুমি করতে পারো না। শত্রুর সাথেও তোমাকে ইনসাফপূর্ণ আচরণ করতে হবে, ন্যায় বিচার করতে হবে, ন্যায়সঙ্গত আচরণ করতে হবে। আল্লাহ বলেছেন ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, তোমরা যদি মুত্তাকি হতে চাও তাহলে তাকওয়ার অধিকতর নিকটবর্তী হবে যদি তোমরা ইনসাফ বজায় রাখতে পারো, তোমরা যদি ভারসাম্যতা মেনটেন করতে পারো। অতএব শত্রুতার সাথেও, শত্রুর সাথে শত্রুতা করতে গিয়েও যেন সীমা ছাড়িয়ে না যায়, তার প্রতি জুলুম যেন না হয়, তার প্রাপ্য শাস্তির চাইতে বেশি যেন তাকে দেওয়া না হয়, সেই আহ সেই বোধ যেন থাকে মুসলমানকে, সেই শিক্ষা কিন্তু ইসলাম দিয়েছে। সো কেউ শত্রু হলো আর তার মানবিক যে অধিকারগুলো আছে সেগুলো তাকে বঞ্চিত করে দিলাম, আমি যা খুশি তা করলাম, আমার জেদ মেটালাম সেখানে তার উপরে, এটা আসলে কোনো মুসলমানের আচরণ হতে পারে না। এজন্য মানুষ যখন মুসলিম হবে তখন সে মানবিক হবে, সে মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ হবে, তার দ্বারা পৃথিবী আলোকিত হবে, পৃথিবীর মানুষ নিরাপদে থাকবে। আর যখন মানুষ ইসলাম থেকে সরে যাবে, নামে মুসলমান হয়েও সে কিন্তু পৃথিবীকে আলোকিত করতে পারবে না, পৃথিবীকে সমৃদ্ধ করতে পারবে না, সে অমানুষ হবে এবং মানবিক মূল্যবোধহীন মানুষ হয়ে পৃথিবীর মানুষের কষ্টের কারণ হবে। সো আমাদেরকে মুসলিম হতে হবে এবং মুসলিম হওয়ার প্রয়োজন আমাদেরকে মানবিক হতে হবে এবং মুসলমানকে মানবাধিকার এবং মানবিকতা শেখার জন্য অন্য কোনো ধর্মের মানুষের কাছে ধর্ণা দেওয়ার প্রয়োজন নেই, কোরআন এবং হাদিস এর জন্য যথেষ্ট।
জি, অত্যন্ত চমৎকার এবং এবং আমাদের দর্শকদের জন্য শিক্ষণীয় বক্তব্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা এবার আপনার কাছে জানতে চাই যে যেহেতু বন্দীদের কথাই এসেছে, আমরা যেহেতু বন্দীদের নিয়ে আলোচনা করছি, কারাগারে যারা আটক আছেন তাদের সঙ্গে আমাদের আচরণ কেমন হবে? তাদেরকে যে আমরা গ্রেফতার করার পরে খাবার দাবার ঠিক মতো দেই না, অনেক সময় দেখা যায় যে বাসি রুটি, বাসি ভাত, এরপরে ময়লাযুক্ত দুর্গন্ধযুক্ত খাবার তাদেরকে প্রোভাইড করা হয়, এক্ষেত্রে আসলে ইসলামের নির্দেশনা কি?
ধন্যবাদ আপনাকে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে উৎসাহ দিয়েছেন বন্দীদের খাবার দেওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের সূরা দাহারের শুরুর দিকে বলেছেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা, যারা ইয়াতীম, মিসকিন এবং বন্দীকে খাদ্য দান করে তারাই কিন্তু আবরার, তারাই কিন্তু মুত্তাকি এবং সৎকর্মশীল। আপনি দেখুন, সাধারণত বন্দী যারা হয় তারা নানা অভিযোগে অভিযুক্ত হয়, কখনো অপরাধী হয়। আহ এইরকম মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা খাদ্য দান করে, অর্থাৎ অ্যাজ এ বন্দী তার মানবিক যে অধিকারগুলো সেগুলো দান করে, সে মুত্তাকি হতে পারবে, সে আল্লাহওয়ালা হতে পারবে, সে আবরারদের কাতারে শামিল হতে পারবে এবং জান্নাত আল্লাহ তাআলা সে সমস্ত মানুষদের জন্যই তৈরি করেছেন। তো এই জন্য একজন মুসলিম তিনি কিন্তু কখনো আহ বন্দীদের মৌলিক এবং মানবিক অধিকার থেকে তাকে বঞ্চিত করতে পারে না। এই জন্য আপনি দেখবেন যে পৃথিবীর ইতিহাসে যত অমানবিক ঘটনা ঘটেছে, দুই দুইটি বিশ্বযুদ্ধে মিলিয়ন মিলিয়ন মানুষকে যে হত্যা করা হয়েছে, এবং আজও যে গুয়ান্তানামো বের মতো এরকম কুখ্যাত এবং অভিশপ্ত কারাগার রয়েছে, এবং এই জাতীয় আরো যত অভিশপ্ত কারাগার রয়েছে এর বেশিরভাগ কিন্তু অমুসলিমদের। আহ আমরা সম্প্রতি অবশ্য আহ সিরিয়া সহ কোনো কোনো জায়গায় আহ তথাকথিত মুসলমানদের তৈরি করা কারাগার, এমনকি আমাদের দেশেও তথাকথিত আয়নাঘরের কথাও কিন্তু আমরা জানি এবং দেখেছি।
জি,
এগুলো মূলত সেসব মানুষদের দ্বারা সংগঠিত হয়েছে যাদেরকে আদমশুমারিতে মুসলমান বলা হলেও তাদের মুসলিম বলবার বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কোনো কারণ নেই, কারণ তারা যে কাজগুলো করেছে এগুলো কোনো মুসলমানের কাজ নয়। অতএব সেই জায়গা থেকে আমরা বলবো যে আহ বন্দীদেরকে খাদ্য দান করা, তাদের প্রতি সদাচরণ করা, এই শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন মানুষ যখন বন্দী হয়ে আসলেন, তিনি বনু হানিফের নেতা ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আহ তিন দিন তার সাথে সাক্ষাৎ করতে গেছেন, তার হাতের বাঁধন শক্ত করে বাঁধা ছিল। তিনি সাহাবীদেরকে বলেছেন বাঁধনটা সহজ করে দাও, তার যেন কষ্ট না হয়। লোকটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুমকি দিচ্ছিল, প্রলোভন দেখাচ্ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলোকে এড়িয়ে না শোনার ভান করে মুচকি হাসি দিয়ে তার থেকে চলে গেলেন। এরপর লোকটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণে ইসলাম গ্রহণ করলেন। এটাও ইসলামের সৌন্দর্য যে বন্দির সাথে কেমন আচরণ করতে হয় ইসলাম আমাদেরকে শিখিয়েছে।
সুবহানাল্লাহ। জি, আশা করছি আমাদের দর্শকরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক আলোচনা শুনছেন। আমরা এবার যেহেতু বন্দীদের নিয়ে আলোচনা করছি, আপনার কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছি, আমরা একটু ফিরে যেতে চাই ফিলিস্তিনে, গাজার দিকে।
ধন্যবাদ।
সম্প্রতি আমরা দেখেছি ইসরায়েল এবং ফিলিস্তিনের যে যুদ্ধবিরতি হয়েছে, সেখানে যুদ্ধবিরতির পরে যখন বন্দি বিনিময় চলছিল, ইসরায়েলে হামাসের যত বন্দিরা বন্দী ছিলেন তারা ফিরে আসার পরে আমরা তাদের চেহারা দেখে বুঝতেই পারছিলাম যে ইসরায়েলের কারাগারে তারা অনেক কষ্টে ছিলেন এবং তাদের উপর কি অমানবিক নির্যাতন হয়েছে। ঠিক তার উল্টো চিত্র দেখেছি, হামাস থেকে যারা বন্দী ছিলেন, যারা হামাসের কাছে, তারা যখন ইসরায়েলে ফিরে যাচ্ছেন তখন তারা বলছিলেন যে হামাসের কাছে বন্দী থাকা সৌভাগ্যের বিষয়, গর্বের বিষয়। কেন এমনটি? ইসলামের এই সৌন্দর্য কি তাদের কাছে পৌঁছে দিতে পেরেছি আমরা?
ধন্যবাদ আপনাকে। খুবই চমৎকার একটা ইস্যু। আমরা দেখেছি যে হামাসের কাছে যে ইসরায়েলি বন্দিরা ছিলেন, সে বন্দিনীরা তারা, আপনি যেমনটি বলছিলেন যে তারা বের হওয়ার পর তাদের ড্রেস আপ, তাদের হাসি খুশি এবং তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ এবং সার্বিক অবস্থা, সেটা দেখে বোঝা যাচ্ছিল যে তারা আসলে বন্দিরা সাধারণত যে কঠিন কষ্টের মধ্যে থাকেন, যে দশায় থাকেন, তারা সেরকম কোনো পরিস্থিতি ছিলেন না। পরবর্তীতে অবশ্য তাদের সাক্ষাৎকার থেকে সেটি উঠে এসেছে, গণমাধ্যমগুলো নিউজ করেছে যে তারা বলেছে যে মুসলমানদের কাছে বা এদের কাছে, হামাসের কাছে বন্দি থাকাটাও সৌভাগ্যের ব্যাপার। একজন ইয়াহুদি বন্দিনীর বা একাধিক ইয়াহুদিনী বন্দিনীর মুখ থেকে এই সাক্ষ্য আমার মনে হয় ইসলামের শ্রেষ্ঠত্বকে আবারও প্রমাণ করে। হামাস যেটি করেছে সেটি আসলে নতুন কোনো কিছু করেনি, ইসলাম যেটি করতে বলেছে সেটি তারা বাস্তবায়ন করেছে বা সেটাকে তারা করে দেখিয়েছে, যেটা আসলে আমাদের দৈনন্দিন জীবনে থাকা উচিত। দুর্ভাগ্যজনকভাবে আমরা অনেকে নিজেকে মুসলমান পরিচয় দেই, কিন্তু আমাদের মানবিক আচরণগুলোর অনুপস্থিতিতে আমরা আহ আচরণগতভাবে মুসলমান পরিচয় দিতে পারি না। পক্ষান্তরে ইসরায়েলি বন্দীদের হাতে যে ফিলিস্তিনিরা বন্দী ছিল, তাদের চেহারার যে দুর্দশা, আহ সেটা দেখে বোঝা যাচ্ছে যে ক্লিষ্ট, যে ক্লান্ত, যে আহ টর্চার্ড, সেটা বোঝা যাচ্ছিল খুব পরিষ্কারভাবে। তো একজন মুসলিম হিসাবে আমরা অবশ্যই গর্ব করতে পারি এই ঘটনা থেকে, এই আহ তাদের এই মন্তব্য থেকে। এবং সেই সাথে শুধু গর্বই নয়, এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমরা আমাদের জায়গা থেকে আমাদের আশেপাশে থাকা মানুষজন, প্রতিবেশী, এমনকি অন্য ধর্মাবলম্বী ভিন্ন মতের মানুষ, তাদের সাথেও মানবিক আচরণ করা, তাদের অধিকারগুলোর উপরে সতর্ক থাকা, সচেতন থাকা, এই শিক্ষাটা এখান থেকে যদি আমরা ধারণ করতে পারি তবে সেটাই সার্থকতা হবে। ইসলামের ইতিহাসে আহ ক্ষমতাধরেরা কেউ যে কোনো বন্দী বা বন্দিনীদের প্রতি জুলুম করেনি আমি তা বলছি না, কিন্তু আলহামদুলিল্লাহ এই একটি জায়গায় আমাদের গর্ব করার সুযোগ আছে যে অন্য অনেকের সাথে যখন আমরা তুলনা করব, মুসলমানদের মধ্যে যারা বিপদগামী যা বা নামে মুসলমান, তারাও অন্য ধর্মাবলম্বী যারা নিজেদেরকে মানবিকতার ধ্বজাধারী হিসাবে পৃথিবীতে প্রতিষ্ঠিত করে করেছে, তাদের মতো গুয়ান্তানামো বের মতো এরকম অভিশপ্ত জায়গা তারা তৈরি করেনি। আমি আশা করব মুসলমানরা তাদের এই আচরণগত সৌন্দর্যটাকে আরো ভালোভাবে মেলে ধরবে বিশ্ববাসীর কাছে এবং ইসলামের এই চমৎকার দিকটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে প্রতিষ্ঠা করে গোটা বিশ্বকে জয় করেছেন, মুসলমানরাও সেভাবে তাদের কাজকে এগিয়ে নিয়ে যাবেন, সে বিশ্বাস আমার। এবং আমরা প্রত্যেকে যখন মানবিক হতে পারবো তখন আমার ইসলামকে আমি খুব স্বাভাবিকভাবে মানুষের কাছে সুন্দরভাবে তুলে ধরার সুযোগ লাভ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। উস্তাজ জাযাকাল্লাহ খাইর আপনাকে। আমরা জানতে চাই যে অনেক সময় আমাদের কানে খবর আসে, টেলিভিশনগুলো সেই খবর প্রচার করে যে নারী বন্দীদের উপরে যৌন নির্যাতন হচ্ছে, নারী বন্দীদেরকে নানানভাবে অত্যাচারিত করা হচ্ছে, পুরুষ এবং নারী উভয় বন্দীদেরকে কোনো কারণ ছাড়াই দশ বছর, পনেরো বছর, ষোলো বছর, বিশ বছর জেল খেটে আসার পরে উনি নির্দোষ প্রমাণ হচ্ছেন। এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি?
আহ, ধন্যবাদ আপনাকে। ইসলাম আসলে কাউকে দোষী সাব্যস্ত হওয়ার আগ পর্যন্ত এভাবে আহ, বিনা বিচারে আটকে রাখাকে কখনোই সমর্থন করে না। এবং আহ, এই জাতীয় যে অসঙ্গতিগুলো আছে আমাদের সমাজে প্রচলিত, আহ, সেগুলোর সংশোধন করা এটা আমাদের কর্তব্য। সো সেই জায়গা থেকে আমরা প্রত্যেকটা মানুষই কম বেশি ভূমিকা রাখার চেষ্টা করব। শুধু তাই নয়, অনেক সময় দেখা যায় আমরা সামাজিকভাবে কোনো অভিযোগে কাউকে অভিযুক্ত করেই তার বিচার করে ফেলি এবং তার নামে আমরা বিষোদ্গার করা শুরু করি, ব্লেম দেওয়া শুরু করি, বিভিন্ন আহ লকব দিয়ে, আহ, বিভিন্ন তকমা দিয়ে তাকে আমরা সামাজিকভাবে হ্যারাসমেন্ট করি। এরপর দেখা যায় একটা সময় লোকটা নির্দোষ বের হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আহ, নির্দেশ করেছেন কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্নি ইন্না বা'দায যন্নি ইসম। হে ঈমানদারগণ, তোমরা অনেক ধারণা থেকে বিরত থাকো, কারণ কিছু কিছু ধারণা মানুষের প্রতি মন্দ বা নেগেটিভ ধারণা যদি করো তুমি কোনো প্রমাণ ছাড়া, তাহলে সেটা গুনাহের কারণ হতে পারে। সো একজন মানুষ তার অপরাধ সাব্যস্ত হওয়ার আগ পর্যন্ত তাকে বন্দী করা তো অনেক পরের কথা, তার সম্পর্কে নেগেটিভ ধারণা নিজের মধ্যে পোষণ করা, এটাকে ইসলাম অপরাধ হিসাবে দেখেছে। সো আমরা যদি আসলে ইসলাম চর্চা করি, ইসলামকে যদি আমরা ধারণ করতে পারি, তাহলে সমাজটা সুন্দর হয়ে যাবে। দুর্ভাগ্য, আমরা ইসলামকে শুধুমাত্র ইবাদত বন্দেগীর মধ্যেই সীমাবদ্ধ রেখেছি। আমাদের আচার আচরণ, আমাদের লেনদেন, আমাদের সামাজিক দায়বদ্ধতা, আমাদের মানবিক মূল্যবোধ, আমাদের আহ অন্যের প্রতি কর্তব্যবোধ, সেগুলো যে ইসলামের গুরুত্বপূর্ণ পার্ট এবং সেগুলোর মাধ্যমে যে আমাদের ইসলামটা সৌন্দর্য হবে, সৌন্দর্য মণ্ডিত হবে, সে বিষয়টা আমরা অনেক মুসলমানরা বোঝার চেষ্টা করি না। তো এই জায়গাটাতে আমাদের ব্যাপক সংশোধন আহ দরকার, ব্যাপক সংস্কার দরকার, চিন্তার সংস্কার দরকার, কাজের সংস্কার দরকার, পদ্ধতিগত সংস্কার দরকার। তবে ইসলামের যে সৌরভ, ইসলামের যে সৌন্দর্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছিল, আহ খোলাফায়ে রাশেদার সময় যেরকম ইসলামের সৌরভ গোটা বিশ্বব্যাপী ছড়িয়েছিল, এই ভারতবর্ষে যে ইসলাম এসেছে, কিভাবে এসেছে, মানুষকে মুক্ত করতে এসেছে, এবং সেখান থেকে মানুষ কিন্তু এখানকার এই অঞ্চল মানুষ ইসলাম গ্রহণ করেছে। ঠিক একইভাবে আজও ইসলামের সেই সৌরভ ছড়াবে যদি আমরা সেই মানবিক গুণাবলী নিজেদের মধ্যে ধারণ করি, সমাজে সেটাকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করি।
জি, আমাদের অনেক কিছু শেখার আছে আজকের এই এপিসোড থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই বুঝ দান করুক, আমিন। উস্তাদ, আমরা অনুষ্ঠান শেষ করব, একদম শেষের দিকে আছি। আপনার কাছে জানতে চাই, কেউ যদি কাউকে অভিশাপ দেয় বা আমরা অনেক সময় বলি যে গজব দেয়, এই ধরনের এই যে বুকের কষ্ট থেকে দীর্ঘ বছর পরে আমরা সম্প্রতি কয়েকজন বন্দীকে দেখেছিলাম যে তারা বলছে যে ভাই বিনা বিচারে ষোলো বছর জেল খেটেছি, আর কি বলবো। এই যে বুক মানে বুকের ভেতর থেকে অন্তর থেকে যে আহ শব্দটি, এটা কি জালিমের উপরে লাগবে না?
অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। এর ভিতরে মাজলুমের যে আহ, তার যে দিল থেকে বদদোয়া, সেটা সাধারণত ফেরত যায় না। এই জন্য পৃথিবীর ইতিহাসে যত জালিম ছিলেন, প্রথম জালিম ছিলেন আদম আলাইহিস সালামের ছেলে কাবিল। আল্লাহ তাআলা তার পরিণতি আমাদেরকে দেখিয়েছেন এবং তার অপমান এখনো হয়, কোরআন তার সেই অপকীর্তির গণনা রয়েছে। ফেরাউন, হামান, নমরুদ, যত বড় পরাশক্তি ছিল পৃথিবীতে এসে জালেম, সবাইকে আল্লাহ তাআলা অপদস্থ করেছেন। শুধু সময়ের অপেক্ষা।
জি।
এর বাইরে আর কিছু না। অতএব এই জুলুম থেকে আমরা বাঁচবো, মাজলুমের কোনো আহ এবং বদদোয়া থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করবো, আমার দ্বারা কারোর অন্তর থেকে যেন আহ বের না হয়, সেই চেষ্টা আমাদের করতে হবে ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ ওস্তাদ, গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা আমাদের সামনে উপস্থাপন করবার জন্য কষ্ট করে আমাদেরকে সময় দিয়েছেন, সেই জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের আয়োজন। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আমি নিজাম বিন মুহিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।